এভরিওয়ান, আজ বিয়াল্লিশ নম্বর এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ঘটনাটির নাম হলো থাবা। এই গল্পটার সূত্রধর হচ্ছি আমি শুভ। আজকের গল্প পাঠে রিতম, অন্যান্য চরিত্রে অয়ন। আর বেশি দেরি না করে চলো শোনা যাক আজকের ঘটনা।
গৌরপুর মোড়ে বাস থেকে নেমে বিশাল হতভম্ব হয়ে পড়লাম এবং তার সাথে অবাক হয়ে গেলাম। দেখি সকল দোকানপাট বন্ধ হয়ে গেছে, তার ওপর কোথাও কোনো জনমানবের চিহ্ন মাত্র নেই। হাতের ঘড়ির দিকে তাকাতেই আমি চমকে উঠলাম। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে। ট্রেন মিস, তার ওপর ঠেলাঠেলি, গুঁতোগুতি এড়ানোর জন্য দুটো বাস ছেড়ে দিয়েছি ঠিকই, তবে এতটা যে রাত হয়ে যাবে ভাবতে পারিনি। হয়তো অতটা অবাক হতে হতো না যদি দীর্ঘ এই পথটা বাসের মধ্যে আরামে ঘুমিয়ে ঘুমিয়ে না কাটাতাম। তা যাই হোক, গৌরপুর মোড় থেকে মিনিট তিরিকের সাইকেল জার্নি করলেই তিন চারটে ছোটো গ্রাম ও একটা বিরাট নির্জন ফাঁকা মাঠ, আর মাঠ পেরিয়েই আমার গায়ের দেখা মেলে। গৌরপুর মোড় থেকে ডানহাতি রাস্তাটায় হনহনিয়ে ঢুকে পড়লাম আমি। ইট বেছানো এই ডানহাতি পথটাতেই সীতাগঞ্জ, আর এর সামনে দুটি শাখায় ভাগ হয়ে গেছে রাস্তাটা, আর তারই একটা ছুটে গেছে আমার গায়ের দিকে। ডানহাতি রাস্তাটা ধরে কিছুটা হাঁটার পর বাপাশে একটা ছোট্ট বাড়ির বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে পড়লাম। লোহার টিন বাঁধা সে দরজা, দরজার উপরে দেওয়ালে বাংলায় মোটা মোটা অক্ষরে লেখা, সাইকেল জমা রাখা হয়। বুড়ো পরেশ সেনের বাড়ি। যারা কাজকর্ম, লেখাপড়া ইত্যাদি তাগিদে গা ছেড়ে শহরের দিকে যায়, তারা প্রায় সকলেই এখানে তাদের সাইকেল আর মোটর সাইকেলগুলো জমা রেখে যায়। ভাড়া খুবই কম, সাইকেল প্রতি পাঁচ টাকা আর মোটর সাইকেল মাত্র দশ টাকা। বাড়ির টিনের দরজায় আমি কয়েকবার সজোরে আঙুলের টোকা দিলাম, কিন্তু কোনো সাড়া মিলল না। শীতের ঠান্ডা হাওয়া দাঁতে দাঁতে কাঁপুনি ধরছিল। মাথার মাফলারটা তাই আরও শক্ত ও কায়দা করে বেঁধে নিলাম। হাতের তালু দুটো ঘষতে ঘষতে ডাক দিলাম, কাকু দরজাটা খুলুন, সাইকেলটা নেব।
তারপর আরও কয়েকবার আঙুলের টোকা দিলাম, তাও কোনো কাজ হলো না। খুঁড়তুতো এক দাদাকে ফোন করার জন্য পকেট থেকে মোবাইলটা বের করে দেখি বেচারি খিদে পেটে কেঁদে কেঁদে কখন ঘুমিয়ে পড়েছে। এক বিরক্তিসূচক শব্দ করে দরজার দিকে ফিরে দাঁড়ালাম। দেখলাম ওপারে একটা কুজো কালো মূর্তি অন্ধকার ঠেলে দরজার দিকে এগিয়ে আসছে। কিছুটা সামনে আসতেই লোকটার হাতের হ্যারিকেনের মৃদু আলোয় তাকে স্পষ্ট চিনতে পারলাম। হ্যাঁ, দোকানি পরেশ সেন। এতক্ষণে আশ্বস্ত হলাম, মনের অনেক দুশ্চিন্তা দূর হলো, মাথাটাও খানিকটা হালকা হলো। বুড়ো পরেশ সেন হ্যারিকেনটা উঁচিয়ে ধরে আমার মুখখানা ভালো করে কয়েকবার দেখে নিয়ে কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
ও তুমি এত রাত অবধি কোথায় থাকো বাবু?
আমি তেমন কিছু না বলে শুধু একটা হ্যাঁ হুঁ দিয়ে তার পিছু পিছু ঘরে ঢুকলাম। বুড়োর সারা শরীর কালো মোটা আরামদায়ক চাদরের ঢাকা, আর বুড়োটার মাথায় মাংকি টুপি, পায়ে একজোড়া ছাল ওটা কালো বুট, আর চোখে সেই চেনা মোটা ফ্রেমের চশমাটা। কয়েক সেকেন্ড বাদে টর্চ হাতে দরজার বাইরে বেরিয়ে এসে সাইকেল চড়ে বসলাম, আর তৎক্ষণাৎ বাড়ির মোটা লোহার দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল। ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমি সাইকেল চালাতে থাকলাম। ইতিমধ্যেই হাতে দস্তানা জোড়ায় গলিয়ে নিয়েছি। হঠাৎ খেয়াল করলাম কাঁপা কাঁপা ঠোঁট দুটো আমার অজান্তে কখন গুনগুনিয়ে সুর বাজাতে শুরু করে দিয়েছে। শিশুকালে পড়া সেই লাইনটাও মনে মনে আওড়ে উঠলাম। শিশুকালে পড়া সেই লাইনটাও মনে মনে আওড়ে উঠলাম। উহ আ কেন করো শীত লাগে তো গানটি ধরো। এভাবেই গুনগুন করতে করতে চলল আমার অভিযান। তা প্রায় পনেরো বিশ মিনিট সেভাবেই যাওয়ার পর হঠাৎ যেন আবহাওয়া হালকা পরিবর্তন অনুভব করলাম। ঠান্ডাটা বোধহয় এবার একটু বেশি হুল ফোটাচ্ছে। দেখলাম অন্ধকারে ডুবে থাকা বাড়িঘর আর গাছপালা কেমন যেন রহস্যময় দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। তারা যেন আমাকে ঘিরে চুপিসারে কী সব ফন্দি এঁটে চলেছে। শিরদাঁড়া বেয়ে ঠান্ডা কিছু একটা যেন নিচের দিকে অনবরত নেমে যেতে থাকলো। সাইকেলের প্যাডেলে আমি জোর চাপ দিলাম, কিন্তু সাইকেলটা আগের মতো আর টানতে পারলাম না। পা দুটো যেন ঠান্ডায় জমে গেছে আমার। মনে হলো সাইকেলের পেছনে কেউ যেন হিমালয় পর্বতটাকে বেঁধে দিয়ে গেছে, আর আমি কাতরে কাতরে সেটাকে টেনে নিয়ে যাচ্ছি। ভয়ে শরীর ভারসাম্য হারিয়ে ফেললাম। আরও একবার সাইকেলের গতি বাড়ানোর ব্যর্থ চেষ্টা করলাম, আর ঠিক তখনই আমার ঠান্ডা দেহের বাম কাঁধে এক হিমশীতল হাতের থাবা এঁটে বসল। সাথে সাথে আমি বীভৎস এক চিৎকার করে সাইকেল থেকে গড়িয়ে পড়লাম। কাঁধের সেই জায়গাটা এখনও ঠান্ডা হয়ে রয়েছে, তবে থাবাটা যেন সরে গেছে মনে হলো।
কয়েক সেকেন্ড বাদে আমি আস্তে আস্তে উঠে দাঁড়ালাম। ঘোর মাতালের মতো পা দুটো কেঁপে চলেছে আর গলাটা যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। দু তিনবার ঢুক গিলে টিমটিমে টর্চের আলোয় চারপাশটা দেখলাম। তারপর ভয়ার্ত কাঁদো কাঁদো গলায় চেঁচিয়ে উঠলাম, কে তুমি? কি চাও? গলার আওয়াজ তো দূরের কথা, ছোটোখাটো কোনো শব্দ কানে এসে পৌঁছালো না। আমি সাইকেলটা দুহাতে চেপে ধরে আবার একবার চিৎকার করলাম।
কে কে তুমি? কি চাও? কি চাও তুমি আমার কাছে?
কয়েক সেকেন্ড কোনো সাড়া নেই। তারপর হঠাৎ একসময় আমাবস্যার ঘন কালো অন্ধকার ফুঁড়ে ঠিক আমার কানের সামনে অশরীর মৃদু ফাঁপা আর ভয়ানক ভাঙা ভাঙা স্বরে বলে উঠল।
আমি কে কি হবে তা জেনে সাইকেলটা চালাও। তুমি দ্রুত চালাও সাইকেলটা, আমি তোমার কোনো ক্ষতি করব না।
শব্দের সাথে বেরোনো তার মুখের ঠান্ডা বাতাস আর আমার এক কান দিয়ে ঢুকে অন্য কান ফুঁড়ে বেরিয়ে গেল, আর বীভৎস এক দুর্গন্ধে আমার সারা গা গুলিয়ে উঠল। আমি মুখ বুজে প্রথমে সাইকেল চড়ে বসলাম, তারপর প্যাডেল করতে আরম্ভ শুরু করলাম। এবারও সেই একই কাণ্ড, সাইকেল টানতে গিয়ে টানতে পারলাম না, কোনো রকমভাবে গড়িয়ে চলল। হঠাৎই আমার বাম কাঁধে ঠিক সেই জায়গায় আর পেটের ডান দিকে আবারও তীব্র ঠান্ডার থাবার উপস্থিত অনুভব করলাম। অশরীরটা আমাকে দুহাতে চেপে ধরেছে। দেহের ওই দুই স্থানের মাংসপেশি যেন জমে বরফ হয়ে গেল। এবার দেখলাম সাইকেলটা সজোরে ছুটছে। বুঝতে পারলাম না কোন দিকে ছুটে চলেছি আমরা। সাইকেলটা থামানোর জন্য সজোরে ব্রেক কষালাম, তবুও থামাতে পারলাম না। গাছপালা, ঘরবাড়ি ফুঁড়ে সাইকেল এগিয়ে যেতে থাকলো। একসময় সাইকেলটা তিন মাথা রাস্তার মোড়ে এসে পড়ল। চিনতে পারলাম না আমি সেই রাস্তা। এটাই তো সীতাগঞ্জ মোড়। মোড়ের বামহাতি রাস্তাটায় নামলেই আর দশ পনেরো মিনিটের পথ প্রথমে পড়বে সেই ফাঁকা মাঠ, তারপরেই আমার গ্রাম। মনে পড়ল মাঠের মাঝখানের ভৌতিক শ্মশানটার কথা, কত না ভয়ঙ্কর সব কাণ্ড ছোটবেলা থেকে শুনে এসেছি তাকে ঘিরে। গায়ের লোকেদের মুখে বলতে শুনেছি ওই শ্মশানের গভীর অমাবস্যার রাতে নাকি সারা রাত জুড়ে চলে ভূতেদের তাণ্ডব। তারা পথিককে ভুল পথে চালিত করে মজা দেখে, আর তাদের থলির ভেতর থেকে খাবার দাবার, ফলমূল সবই আত্মসাৎ করে ফেলে। পরবর্তী পাঠটি পাঠ করে শোনাবে অয়ন।
ঘণ্টাখানেক আগে অবধি আমি এ সকল রটনাগুলোকে এতটুকুও পাত্তা দিইনি।
কিন্তু আজ এই গভীর অমাবস্যার রাতে দাঁড়িয়ে এক বীভৎস নতুন অভিজ্ঞতার শিকার হলাম। ঘটনা রত্না আর বিশ্বাস অবিশ্বাসের মাঝে সুদীর প্রাচীরটা যেমন নিমেষেই এই উন্মত্ত সাগরের ঢেউ আর বরফের মতন গলে গেল। অবশেষে এসে পৌঁছালাম শ্মশানের রাস্তায়। বহুদিনের চেনা পথটা আজ যেন অচেনা ঠেকছে। কিছুক্ষণ আগে অবধি চারিদিকটা ছিল ঘন অন্ধকারে ঢাকা, কিন্তু এ পথে পৌঁছে দেখি কোথা থেকে এক মৃদু মৃদু সব আলো পড়ছে বড় বড় বট, অশ্বত্থ আর শেওড়া গাছের চূড়াগুলোতে। কি বীভৎস এক ঝমঝমে সে আবহাওয়া। কোনো একদল অশরীরী অতিথি অপেক্ষায় শ্মশানটা যেন সেজে গুজে বসে রয়েছে। সাইকেলের কেরিয়ার জুড়ে বিরাজমান অশরীরটা তখন আর অতটা ভিতর সঞ্চার করছিল না। তার ঠান্ডা হাতের থাবাটাকেও আমার দেহ মানিয়ে উঠছিল। মনে মনে ভাবলাম, একবারই মাঠ পেরোতে পারলেই বাঁচি। পেছনের অশরীরটা কোথায় চলেছে, আমার সাথে সাথেই বাড়ি অবধি যাবে নাকি কে জানে। এই সকল ভাবতে ভাবতেই হঠাৎ এক জোরালো ঠেলা খেয়ে আমি সাইকেল থেকে ছিটকে রাস্তার দিকে গড়িয়ে পড়লাম শ্মশানে উল্টো দিকের নিচু মাঠে। মাঠের মাঝে চিত হয়ে পড়ে দেখলাম রাস্তার পাশে ঝুলে থাকা বটের ডালটা ধরে কেউ যেন হুড়মুড় করে গাছে চড়ে বসলো। এতক্ষণ সঙ্গে সঙ্গে আসা অশরীরটা হবে বোধহয়। তারপরই হঠাৎ শ্মশানের সমস্ত গাছ পালা জুড়ে এক জোরালো আলোড়ন শুরু হলো, সাথে বিকট এক সব চিৎকার। সহস্র অশরীরীর দাপদাপিতেই বোধহয় এই গাছের ডালগুলো হুড়মুড় করে একসাথে ভেঙে পড়ল। মাঠ ঘাট সব কাঁপতে শুরু করলো, আর ঘাস বিছানো সমতল মাঠটা অজস্র ফাটলে ভরে গেল। পায়ে ভর দিয়ে উঠে দাঁড়ানোর সামর্থ্য পারলাম না, তবু বহু কষ্টে কোনো রকমে উঠে কাতরাতে কাতরাতে বাড়ি ফিরলাম। মুখ হাত পাটা ভালো করে ধুয়ে নরম বিছানায় শরীরে টান টান করে মিলে দিলাম। সারা দেহে অসহ্য ব্যথা। থার্মোমিটারে দেহের তাপমাত্রা ধরা পড়ল একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট।
এই হলো আজকে ঘটনা ও কাহিনীর বিয়াল্লিশ নম্বর এপিসোড। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। আর এরকমই যদি গল্প থাকে আপনাদের কাছে, আপনারা প্লিজ আমাদেরকে মেল করুন, আমরা সেই গল্প পাঠ করে শোনাবো। ঘটনা পাঠানোর জন্যে আমাদের ডিসক্রিপশন বক্সে চেক করুন, ওখানেই আমাদের ইমেল আইডি দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। শুভরাত্রি।